বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর এবং গুলির অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার রানাঘাট থানার পূর্ণনগর এলাকায়। বিজেপি কর্মীর অভিযোগ, গতকাল রাত দেড়টা নাগাদ জনাকয়েক দুষ্কৃতী তার বাড়িতে চড়াও হয়, ভাঙচুর করে তার বাড়ির একাংশ, পাশাপাশি বেশ কয়েকটি গুলি ছোড়া হয়। যদিও এই ঘটনার পর থেকে আতঙ্ক সৃষ্টি হয় গোটা পরিবারের মধ্যে, এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। বুধবার বেলা বাড়তেই বিজেপি কর্মীর বাড়িতে আসে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা। এরপর ঘটনা খতিয়ে দেখার চেষ্টা করে।
কালকে রাত দেড়টার সময় হঠাৎ চেতন পায়ে, মানে ওরা এই গিরিলে কাচে খুব মারছিল, তখন ওই আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না, যে কি হয়, ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে আর মুখ খিস্তি করছে, খুব গালাগালি করছে, বেরো, কালকে যাবি না ভোট দিতে, মানে পোলিং এজেন্ট ছিল, যাবি না, পা কেটে দেবো।
হুম।
হুম।
তা কতটা আতঙ্কে এই ঘটনাতে আপনারা?
আমরা খুব ভয়ে আছি এখন কি হয়।
দল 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 না, আপনি কোন দল করেন?
করেছে?
তৃণমূল নাকি বিজেপি করেন?
না, বিজেপি।
তা বিজেপির নেতৃত্ব জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, তারা তো এখনো আসেনি।
তারা কোথায়? পুলিশ
পুলিশকে দুই দুইবার তিনবার জানানো হয়েছে, রাত্রেবেলায় জানানো হয়েছিল, তারাও আসেনি।
শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে?
না না, শুধু ভাঙচুরি করেছে, গুলি করেছে, দুটো গুলির খাপ পাওয়া গেছে। আমি সকালবেলা উঠোন ঝাড় দিতে গিয়ে দেখি দুটো গুলির খাপ পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল,
কোথায় বাড়ি?
পূর্ণনগর।